আপনারা যারা বাজরিগার পাখি পালনে নতুন এবং পাখি কিনবেন ভাবছেন, তো আপনাদের মধ্যে অনেকেই একটা বড় ভুল করে বসেন, আর সেটা হয় বাজরিগার পাখি কেনার সময়। আপনি বাজারে কিংবা হাটে গিয়ে একজোড়া বাজরিগার পাখি কিনে আনেন, তারপর ভাবেন সেগুলো ডিম বাচ্চা করছে না কেন। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন কোন বয়সের বাজরিগার পাখি কেনা উচিত আর কয় মাস বয়সী পাখি কিনে আনলে আনার পর পরেই সেগুলো ডিম বাচ্চা করবে। এছাড়াও পাখিকে কিভাবে খুব সহজে ব্রিডিং মোডে আনবেন, এ সব কিছুর বিস্তারিত জানবেন এই ভিডিওটিতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। বাজরিগার পাখি কেনা হয় মূলত দুটি কারণে। এক নাম্বার ব্রিডিং পারপাসে বা ব্যবসার উদ্দেশ্যে, আর দুই নাম্বার টেম করার জন্য বা পোষ মানানোর জন্য। এক নাম্বার ব্রিডিংয়ের জন্য। আপনি যদি এরকম চান যে পাখি কিনে আনার পরপরই ডিম বাচ্চা করবে, তাহলে আপনাকে অতি অবশ্যই একজোড়া অ্যাডাল্ট বাজরিগার পাখি কিনতে হবে। বাজরিগার ডিম দেওয়ার উপযুক্ত হয় 6 মাস বয়সে, অর্থাৎ পাখি অ্যাডাল্ট হতে সময় লাগে 6 মাস। আপনি যদি বাজরিগার পাখি থেকে দ্রুত ব্রিডিং পেতে চান তাহলে অতি অবশ্যই আপনাকে 6 মাস বয়সী অ্যাডাল্ট পাখি কিনতে হবে। তো সেক্ষেত্রে ভালোভাবে পাখির বয়স হয়েছে কিনা পাখির যিনি ব্রিডার থাকবেন তাকে খুব ভালোভাবে জিজ্ঞাসা করে তারপরে পাখিটি কেনার জন্য নিশ্চিত হবেন। তাতে করে কি হবে, আপনার পাখিটির বয়স চিনতে সুবিধা হবে। অনেক ক্ষেত্রে কি হয়, পাখির নাক মুখ আর ডোরা কাটা দাগ দেখে আমরা বয়স নির্ধারণ করতে পারি না। তো সেক্ষেত্রে পাখির যিনি আগের মালিক তিনিই বলতে পারবেন পাখিটার বয়স ঠিক কত। আপনাদের মধ্যে অনেকেরই একটা অনেক বড় ভুল ধারণা রয়েছে, সেটা হলো পাখি কিনে আনার পরপরই ডিম বাচ্চা পাবেন। এরকমটা কখনোই হয় না। আপনি একজোড়া পাখি কিনলেন, এবার সেগুলোকে বাড়িতে আনার পর পাখিগুলো যেহেতু এক পরিবেশ থেকে অন্য পরিবেশে এলো, এবার তাদেরকে আপনার পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য কমপক্ষে 1 মাস সময় লাগবেই। তাই অ্যাডাল্ট পাখি কিনে আনলেও আপনি সেই পাখি থেকে 1 মাস পর ব্রিড পেতে পারেন। 2 নাম্বার, পোষ মানানোর জন্য। তো আপনি যদি শখ করে পোষার জন্য পাখি কিনতে চান তাহলে অতি অবশ্যই আপনাকে সেমি অ্যাডাল্ট বা বাচ্চা বাজরিগার পাখি কিনতে হবে। এতে করে কি হয়, আপনি যদি বাচ্চা পাখি কিনেন তাহলে সেই পাখিটা ছোটোর থেকে আপনার হাতে খাবে এবং আপনার সাথে সাথে থাকবে আর আপনাকে বিশ্বাস করবে। এতে করে পাখিটা খুব সহজেই আপনার পোষ মানা হয়ে যাবে। আর আপনি যদি এক্ষেত্রে বড় পাখি নেন তাহলে সেটাকেও পোষ মানানো যাবে, কিন্তু সেটা অনেক কষ্টকর। তাই অতি অবশ্যই আপনি যদি পোষার জন্য বাজরিগার পাখি নিতে চান তাহলে বাচ্চা পাখি নিতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝে গেছে বাজার থেকে কোন বয়সের পাখি কিনবেন, বাচ্চা পাখি নাকি বড় পাখি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।